আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি আরও সুন্দর একটা নকশি কাঁথার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এতে দেখো এক সেন্টিমিটার করে আমি এভাবে দাগ কেটে নেব। তোমরা এক সেন্টিমিটার করে নেবে। এক সেন্টিমিটারের যদি কম বেশি নাও তাহলে সেলাইটা ছোট বড় হবে, দেখতে সুন্দর হবে না। তাই আমি সাজেস্ট করব এক সেন্টিমিটার করে নিতেই। এতে এভাবে আমি চারপাশে এক সেন্টিমিটার করে দাগ কেটে নিলাম। এরপর দেখো আমি কিভাবে নিচ্ছি। এ তো আমি যে এক সেন্টিমিটার করে দাগ কেটে নিয়েছি তার মাঝখান বরাবর থেকে আবার এক সেন্টিমিটার করে, মানে বিজোড় লাইন বা ক্রস ভাবে আমি এক সেন্টিমিটার করে নেব। এই তো প্রথমটা এক সেন্টিমিটার, তারপর একটা এক সেন্টিমিটার, কিন্তু মাঝখান বরাবর নেব এক সেন্টিমিটার, তারপর এটা আবার এটার মাঝখান বরাবর। এই তো এভাবে করে আমি সম্পূর্ণটুকু দাগ কেটে নেব। আমি কিভাবে দাগটা দিচ্ছি এরপর দেখো আমি যে কোনো তোমরা যে কোনো এক পাশ থেকে এভাবে করে লাইন কেটে নিবা, একটা বাদ দিয়ে দুটো করে এভাবে করে দাগ দিয়ে নিবা। তোমাদের সুবিধার্থে আমি এভাবে বুঝিয়েছি, তোমরা যে কোনোভাবে এটা আর্ট করতে পারো। আমি আজকে প্রতিদিন তো আমি সুই দিয়ে সেলাই করে দেখাই, আজকে ভাবলাম আমি সেলাই না করে একটু পেন্সিল দিয়ে তোমাদেরকে দেখাই। তাই আমি আমার মেয়ের রং পেন্সিল নিয়ে এভাবে আমি তোমাদেরকে দাগ দিয়ে দেখাচ্ছি। দেখো আমি কিভাবে দাগগুলো দিচ্ছি, আমাকে বলতে হবে না, যদি তোমরা ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে। একটা ঘর বাদ দিয়ে দুটো করে করে, আবার একটা ঘর বাদ দিয়ে দুটো করে করে। তো এভাবে আমার দেখো ফুলের শেপটা হয়ে গেল। আমি যেহেতু কালারফুল করব এই জন্য আমার এরকম করে সেলাই করা, না হলে তো একই আগে যে ভিডিওগুলো দেখিয়েছি ওরকম করেই করতে পারতাম, কিন্তু আমি এখানে কালারফুল করব, তারার ঝলকের মতো ফুটে উঠবে এই সেলাইটা। এতে দেখো আমি কেমন করে আর্ট করে নিচ্ছি।
এভাবে তোমরা সম্পূর্ণ কাঁথাটুকু প্রথমে যে সুতা দিয়ে করবা সেটা দিয়ে করে নেবে। এরপর দেখো মাঝখানে যে ফাঁকা অংশটুকু ছিল সেখান থেকে আমি এই অন্য একটা কালার দিয়ে, মানে এটা আমি বেগুনি কালার দিয়েছি, বেগুনি কালার দিয়ে আমি দাগটা কেটে নিচ্ছি। এই তো এই লাইনটা দেওয়ার ফলে দেখো এখন যেই তারার ঝলকানিটা বোঝা যাচ্ছে, মানে ফুলটা এখন বোঝা যাচ্ছে। এরপর দেখো আর একটা কালার আমি দিচ্ছি, সবুজ কালার। মাঝখানে যে ফাঁকা অংশটুকু রয়ে গিয়েছে সেখানে আমি এই সবুজ কালারটুকু দিচ্ছি। বিভিন্ন কালার দিয়ে যদি এই কাঁথাটা সেলাই করা যায় তাহলে কিন্তু অসম্ভব সুন্দর হবে। এক একটা ফুল এক এক কালার হবে, দেখতেও ভীষণই সুন্দর হবে। এই তো এভাবে করে তোমরা সম্পূর্ণ কাঁথাটুকু সেলাই করে নেবে। এই তো আমার প্রায় শেষ হয়ে গেল আর্ট করা। এটা যদি আমি সেলাই করে দেখাতাম তাহলে অনেক বড় একটা ভিডিও হতো, প্রায় পনেরো মিনিটের মতো একটা ভিডিও হয়ে যেত। তাই আমি তোমাদেরকে এরকম পেন্সিল দিয়ে আর্ট করে দেখিয়েছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না।